अभी मजा आएगा ना।
হ্যাঁ, আমরা সেই দক্ষিণ বারাসতে কম্পিটিশানে চলে এসেছি। তা এদিকে আছে মাতৃ সাউন্ড আর ওদিকে ওদিক থেকে আসছে সরস্বতী সাউন্ড। দুটো মুখোমুখি কম্পিটিশান হবে, আপনারা দেখতে থাকুন। প্রচুর লোকের এখানে ভিড়, তাই আমরা ঠিকঠাক সাউন্ড আপনাদের শোনাতে পারছি না, কিন্তু এই মুখোমুখি চলে এসছে। দেখুন, এবার দুজনের কম্পিটিশান হবে এবং কত আনন্দ, কতটুকুনি আনন্দ পান আপনারা দেখুন। একেবারে সরাসরি ডাইরেক্ট ভিডিও করা, আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে আশা করি। আর আমার চ্যানেলটাতে জড়িয়ে থাকার জন্য আপনারা সাবস্ক্রাইব করে দিন, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে দিন।